এই দেশের মানুষ গোসল না করে থাকতে পছন্দ করে এবং বিভিন্ন পর্যটকদের বক্তব্য অনুসারে এই দেশের মানুষ উকুন খায়। পরিবারের কেউ মারা গেলে সব দেহকে কবর না দিয়ে ছোট ছোট টুকরো করে পাহাড়ে রেখে আসেন। এটা হলো পৃথিবীর নিষিদ্ধ দেশ তিব্বত। আজকের ভিডিওতে জানাবো রহস্যময় তিব্বতের কথা। হিমালয়ের উত্তরে বরফের চাদরে মোড়া রহস্যময় এক দেশ তিব্বত। শত শত বছর ধরে নিজেকে বহির্বিশ্ব থেকে আড়াল করে রেখেছে। নিষিদ্ধ দেশ বলা হয় তিব্বতকে, তাই এ দেশ নিয়ে কৌতূহল কম বেশি সবারই আছে। কিন্তু কেন তিব্বত নিষিদ্ধ জানেন? তিব্বতের রহস্যময়তার পেছনে সবচেয়ে বড় কারণ এর অত্যন্ত দুর্গম প্রকৃতি। তবে আপনাদের জানিয়ে রাখি, সমগ্র তিব্বত নিষিদ্ধ নয়। এর রাজধানী লাসা হল নিষিদ্ধ নগরী। পৃথিবীর উচ্চতম শহর এই লাসা, যার উচ্চতা এগারো হাজার নয়শো পঁচাত্তর ফুট। তিব্বতের মোট জনসংখ্যার বেশিরভাগই বাস করেন লাসায়। তিব্বতের মালভূমির দক্ষিণ দিকে পুরোটাই হিমালয় পর্বতমালায় ঘেরা। উত্তরে রয়েছে তাকলামাকান মালভূমি, উত্তর পূর্ব দিকে রয়েছে কিলিয়ান পর্বতমালা। এসব পেরিয়ে তিব্বতে আসা দুরূহ। প্রাকৃতিক বাধা পেরিয়ে যদি কেউ যাবার চেষ্টা করে সেক্ষেত্রেও সমস্যা দেখা যায়। বছরের আট মাস বরফ ঢাকা থাকায় শহরে আসতে গেলে দরকার আছে চীনের বিশেষ অনুমতি। লাসা শব্দটির অর্থ হল ঈশ্বরের স্থান। তিব্বতীদের জীবনের ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পুরো লাসা জুড়ে ধর্মীয় আচার চর্চা করা হয়ে থাকে। তিব্বতীদের প্রধান ধর্মগুরু দালাই লামার বাসস্থানও লাসার পোতালা প্রাসাদে। শোনা যায় এই প্রাসাদের চূড়া সোনার তৈরি। এই বিশালাকার প্রাসাদটি প্রথম জনসম্মুখে আসে উনিশশো চার সালে ন্যাশনাল জিওগ্রাফি পত্রিকায় ছবি প্রকাশের মধ্য দিয়ে। এই ছবি প্রকাশের পূর্ব পর্যন্ত বাইরের কেউ প্রাসাদটির ছবি দেখতে পায়নি, যেখানে রয়েছে তেরোটি তলা, প্রায় এক হাজার কক্ষ, দশ হাজার মঠ এবং দুই লাখ মূর্তি। এখানে একটি প্রদীপ রয়েছে যেটি তৈরি চার হাজার ভরি স্বর্ণ দিয়ে। এছাড়াও শহর জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির। পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত। এখানকার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুট। উচ্চতার কারণে তিব্বতকে পৃথিবীর ছাদ নামেও অভিহিত করা হয়। উচ্চতার কারণে এসব স্থানে স্বাভাবিকভাবেই শ্বাস প্রশ্বাস নেওয়া কষ্টকর। অন্ত্যেষ্টিক্রিয়া নিয়ে কিছু উদ্ভট নিয়ম রয়েছে তিব্বতী ঐতিহ্যে। এই অনুষ্ঠানে শবদেহকে ছোট ছোট টুকরা করে কেটে পাহাড়ের মাথায় রেখে আসা হয়। অনেক সময় আবার অক্ষত শবদেহও রেখে আসা হয়। তারা বিশ্বাস করে পাহাড়ে থাকা শকুনের পাল এই শবদেহকে স্বর্গে নিয়ে যেতে সাহায্য করে। বিজ্ঞান বলছে মূলত তিব্বতের কঠিন জলবায়ু ও পাথরে ভরা জমিতে কবর দেওয়া অসম্ভব। তিব্বতে পোলান পোশাকের হাজার বছরের ইতিহাস রয়েছে। পুলানের পুরুষ ও নারীদের রঙিন পোশাকের বারোটি ভিন্ন ধরন রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিশিষ্ট হল পুলানের সিওয়ান পোশাক। এটি উড়ন্ত পোশাক নামেও পরিচিত। পুলানের সিওয়ান পোশাকের হেড, গিয়ার, নেকলেস এবং কানের দুল সোনা, রূপা, ফেরুজা, মুক্তা, অ্যাগেট ইত্যাদি দিয়ে তৈরি। এমন পোশাক তৈরি হয় ভেড়ার চামড়া ও রেশম দিয়ে। জুতার নিচের অংশটি ইয়াকের চামড়া ও চুল দিয়ে তৈরি।
এতে বিভিন্ন হাতের সূচিকর্ম থাকে। সিওয়ান পোশাক মূলত জাতির দীর্ঘ ইতিহাস ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। অন্ত্যেষ্টিক্রিয়ার মতো বিয়ে নিয়েও কিছু অদ্ভুত রীতিনীতিও আছে এখানে। এখানে এক নারী ও এক পুরুষের মধ্যে বিয়ে হয় না। মহাভারতের পঞ্চপাণ্ডবের মতোই এক নারী পরিবারের সব ভাইকে একসাথে বিয়ে করেন। তিব্বতের স্থানীয় বাসিন্দাদের কাছে সাম্পা সবচেয়ে জনপ্রিয় একটি খাবার। বাটার চা এদের জনপ্রিয় পানীয়। মূলত এটি ঘি এবং লবণ দিয়ে তৈরি চা। তিব্বতের লোকেরা নিজেদের গরম রাখার জন্য এই মাখন চা পান করে এবং সাম্পা খাওয়ার সময়ও এটি পান করে। তারা সকালে ও দুপুরে বালেপ নামক এক ধরনের রুটি খেয়ে থাকে। তিব্বতের দই স্থানীয় ভাষায় শো নামে পরিচিত। এটি সাধারণ দইয়ের থেকে আলাদা। এটি ইয়াকের দুধ থেকে তৈরি এবং গরুর দুধে তৈরি দই থেকে অনেক বেশি ক্রিম সমৃদ্ধ। ইয়াকের মাংস তিব্বতীয়দের কাছে খুবই জনপ্রিয়। চ্যাং হল তিব্বতীয়দের বিয়ার বা বার্লির তৈরি ওয়াইন। রহস্যময় এদেশের মানুষেরা প্রকৃতির মতোই শান্ত। এখানকার বাসিন্দারা খুবই পরিশ্রমী।